হাই হ্যালো ডিয়ার, কেমন আছেন সবাই? সাথে আছে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ মুকুল ইসলাম মন্ডল। আজকের মূল টপিকস হল CRD রোগ নিয়ে আলোচনা করা। সিআরডির full form chronic respiratory disease. C R D একটা শ্বাস প্রশ্বাস নালী জাতীয় রোগ। CRD রোগ আক্রান্ত হয় ব্যাকটেরিয়া মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকামের থ্রু। মুরগির যদি একবার CRD রোগ হয়, আপনার ওই মুরগির বেশি ইকোনমিক লস হয়। মুরগির বাচ্চা CRD রোগ আক্রান্ত বেশি হয়। মুরগির যখন নিউমোনিয়া ভাব হয় তখন CRD রোগ আক্রান্ত হয়, CRD রোগ ধারণ করে। CRD রোগ কি কারণে হয়, CRD রোগের লক্ষণ কি, CRD রোগের চিকিৎসা কি, CRD রোগের প্রতিরোধ কি? শীতকালে মুরগির ঘরে পর্দার ম্যানেজমেন্ট যদি ঠিকভাবে না থাকে তখন CRD রোগের আক্রান্ত হয়। মুরগির ঘরে স্পেস সাপোজ একশো মুরগির জায়গা আছে, কিন্তু একশো পঞ্চাশ পিস মুরগি রাখি দিচ্ছেন, যার কারণে CRD রোগ আক্রান্ত হয়। মুরগির ঘরে যে লেটারটা দেন, লেটার নোংরা থাকার কারণে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, যার কারণে CRD রোগ হয়। সাপোজ জোয়াকাল রাত্রির সময় সাতটা দানা পানি দিলেন, আজকে রাত্রি দশটা দানা পানি দিলেন, সময় সেম না থাকার কারণে কিন্তু CRD রোগ আক্রান্ত হয়। মুরগির CRD রোগ ঠান্ডা দিনত বেশি হয়। সাপোজ ঠান্ডা দিন চলে আসে, হঠাৎ করে গরম দিন হওয়ার কারণে CRD রোগের আক্রান্ত হয়। আপনারা যেই হ্যাচারি থাকি মুরগির বাচ্চা সংগ্রহণ করছেন, যদি ওই হ্যাচারির প্রথম থাকি CRD রোগের আক্রান্ত থাকে, তাহলে আপনার মুরগির ফার্মত CRD রোগের আক্রান্ত থাকি যায়। যদি CRD রোগ আক্রান্ত থাকা ফার্মত থাকে, আপনারা মুরগির ফার্মত ভিজিট করেন, তার কারণে CRD রোগ আক্রান্ত হয়। CRD রোগের লক্ষণ কি? আপনার মুরগির যদি CRD রোগ হয়, মুরগির নাক মুখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, নাক চোখ মুখ ফুলে যায়, হা মেলে নেকেশ নেয়, খক খক করে আওয়াজ করে, ওরা খাওয়া দাওয়া কমে দেয়, ওদের ওজন কমে যায়, প্যারেন্টস মুরগি হলে ডিমের উৎপাদন কমে যায়। CRD রোগের চিকিৎসা। আপনার মুরগি যদি ফার্স্ট স্টেপে নিউমোনিয়া ভাব নাইবা CRD হয়েছে, চাইলে tetracycline lixen জাতীয় মেডিসিন দেবের পান। সেকেন্ড স্টেপে enrofloxacin, ciprofloxacin, জেন্টামাইসিন দেবের পান। প্রত্যেকটা মেডিসিনের কম্পোজিশনত লেখা আছে একশো মুরগি প্রতি কত ডোজ দিবেন, কয়দিন দিবেন। আপনার মুরগি যদি থার্ড স্টেপে CRD রোগ হয়, দেখা যায় আস্তে আস্তে মোটিলিটি হয়ে আছে, আপনারা চাইলে doxycycline, tylosin দুটো দুটো কম্পোজিশন মিক্স করে ছয় দিন থেকে সাত দিন দিবে পান। CRD রোগের প্রতিরোধ। আপনার মুরগির ফার্মত যাতে CRD রোগ আক্রান্ত না হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট, বায়োসিকিউরিটি মেনটেন করবেন। মুরগির ঘরের পর্দা প্রত্যেক দিনে সেম সময়ে মেলে দিবেন, ঢাকি দিবেন। লেটার প্রত্যেক দিনে নড়াচড়া করে দিবেন, ঘরের ভেতরে ভেন্টিলেশন ঠিক মতো দিবেন, যাতে ঘরের ভেতর থাকে অ্যামোনিয়া গ্যাস যাওয়ার সুবিধা থাকে। প্রত্যেক সপ্তাহে ডিসইনফেক্টেন্ট একবার করে স্প্রে করবেন।